Honor guard, list on your arm, reverse, left hand straight, right hand straight. Honour guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা জবরের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। এই নীরবতা আপে শুরু, আপে শেষ। উপস্থিত সুধী আপনারা এই নীরবতা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। দল আপ,
শাকিল পিছে আছে।
দল আপ। অনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নেবে, অস্ত্র নেবে। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, আরে শেষ।
চ্যানেল ইউটিউবের লাইভ থেকে আপনাদের জানাচ্ছি যে আমরা আছি নাটোরের নাটোর সদরের যে বীর মুক্তিযোদ্ধা নবীউর রহমান পিপলু, তার যে বীর মুক্তিযোদ্ধা নবীউর রহমান পিপলু, তাকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হলো সেই জায়গা থেকে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এর আগে জানিয়ে রাখি যে তিনি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে ঢাকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। এরপরে এবং গতকাল গতকাল সকাল দশটায় মৃত্যুবরণ করেন। আজকে তার জানাজা অনুষ্ঠিত হবে। সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিকদের, তিনি হচ্ছে যেহেতু একাধারে সাংবাদিক ছিলেন, সে সাংবাদিকদের পক্ষ থেকে সাংবাদিকদের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে।
আমরা সকলে কথা শুরু করি, মেহরবানি করে কথা শুরু করি। নয়টার সময় জানাজার কথা বলা হয়েছে, আমরা ইনশাআল্লাহ তাআলা যথা সময় জানাজা শেষ করব। মাইয়েত গতকাল ইন্তেকাল করেছেন, আমরা দেরি করব না কোনোভাবেই। সকলেই কর্মব্যস্ত মানুষ, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আমাদের এটা সঠিক সময় সুন্দরভাবে দাফন করা আমাদের উপরে এখন গুরু দায়িত্ব সবচেয়ে বেশি এটা, কোনো বক্তব্য নাই, কোনো আলোচনা নাই। এই জন্য আমরা এখনই কাতা সোজা করি, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা জানাজা সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ সম্মানিত উপস্থিতি, আমাদের মাহল্লার বাসিন্দা, আমি যে মাহল্লা ইমামতি করি দক্ষিণ আলাইপুর দারুস সালাম জামে মসজিদের আমি ইমাম সাহেব, আমার মসজিদে তিনি জুমার নামাজ, তারাবির নামাজ, ওয়াক্তীয় নামাজ তিনি নিয়মিতভাবে আমাদের মসজিদে আদায় করতেন।
ছোট মামা ছোট মামা আছে দেখ। যেটি বলছিলাম যে
আমি ইমাম সাহেব উনি যেদিন ইন্তেকাল করেন তার একদিন আগে বিকালবেলা তার বাসায় গেছিলাম তার সঙ্গে দেখা করতে।
তিনি তিনি ঢাকাতে ছিলেন, চিকিৎসাধীন ছিলেন।
বাসা থেকে খবর পেলাম তেনাকে ঢাকাতে নিয়ে গেছে।
সেইখানে গতকালকে সকাল দশটায় তিনি
যাই হোক, সকালবেলায় শুনতে পেলাম তিনি ইন্তেকাল করেছেন।
মৃত্যুবরণ করেন। এরপরে আজকেই তাকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান শেষে মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে তাকে
আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করেন, আল্লাহ তাআলা তাকে কবরের আযাবকে মাফ করে দেন, তার আমলনামা ডান হাতে দান করেন, হিসাব কিতাব সহজ করে দেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তার জন্য আল্লাহ পাক কবুল করেন।
সম্মাননা দেওয়া হয়েছে। এবং যিনি যেহেতু সাংবাদিকতা করতেন, একুশে টিভি এবং সমকালীন প্রতিনিধি ছিলেন, সেখান থেকে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। যা যা
প্রেস ক্লাবের সভাপতি, প্রেস ক্লাবের সভাপতি এক আধ মিনিট কথা বলবেন, আছেন তিনি?
এখানে কিন্তু নাটোরের যে জামাতে ইসলামের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, তারা সকলে কিন্তু উপস্থিত হয়েছেন।
রনি, হ্যাঁ
মুক্তিযোদ্ধা সংসদ থেকে মুক্তিযোদ্ধারা এসেছেন, সাধারণ মানুষরা এসেছেন।
আচ্ছা, আসো নাসিম আসো। ইউনাইটেড কমার্শিয়াল প্রেস ক্লাবের সভাপতি, আমি নাসিমকে এক আধ মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জানাজা
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পিপলু ভাই হচ্ছে নাটোরের গণমাধ্যম কর্মীদের বটবৃক্ষ। তিনি আজ থেকে ছয় বছর আগে মূলধারার গণমাধ্যম কর্মীদের নিয়ে একটি প্রেস ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম হচ্ছে ইউনাইটেড প্রেস ক্লাব। আপনারা যারা উপস্থিত আছেন তারা জানেন যে পিপলু ভাই মাত্র চোদ্দ বছর বয়সে তিনি উনিশশো একাত্তর সালে সম্মুক্ত শহরে সাহসিকতার সাথে যুদ্ধ করেছেন। তিনি নাটোরের একজন আপোষহীন, একজন নির্ভীক সাংবাদিক হিসেবে বিগত তিন দশক ধরে নাটোরের সমস্যা, সম্ভাবনা, দুর্নীতি, অনিয়ম, নাটোরের ইতিহাস, ঐতিহ্য সহ নানা বিষয় তুলে ধরেছেন। তিনি ইতিপূর্বে যখন প্রথম অসুস্থ হন তখনও আমরা নাটোরের গণমাধ্যম কর্মীরা তার সাথে ছিলাম, সবসময় তার পাশে ছিলাম। এবার যখন তিনি অসুস্থ হলেন, গত এক মাস আগে তিনি আমাকে বললেন যে ভাই আমি তো খুবই অসুস্থ এবং আমার খুব ব্যয়বহুল চিকিৎসা লাগছে। তো আমরা আমি হচ্ছে তাকে নিয়ে নাটোরের গণমানুষের নেতা, বিএনপি কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের বাসায় যাই। দুলু ভাই তাকে বারবার বলেন যে আপনি ঢাকা আসেন, আপনার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব আমি বহন করব। তো পিপলু ভাইয়ের আসলে শরীরও সেইভাবে কাজ করছিল না এবং নিয়মিত তাকে রক্ত বদল করতে হচ্ছিল, এই জন্য তিনি সময় মতো আসলে যেতে পারেননি। আর যখন গেল তখন আমাদের সময় দিল না। যদি আরেকটু সময় পেতাম, আমরা যেদিন তিনি ঢাকায় গেলেন সেদিন আমরা নাটোর প্রেস ক্লাবে আমি, বাবন ভাই, মুক্তা ভাই সহ নাটোরের অনেক গণমাধ্যম কর্মীরা মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে তার চিকিৎসা যতটাই হোক আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছে গিয়ে আমরা এই টাকা সংগ্রহ করবো এবং পিপলু ভাইকে যতটা পারি আমরা তার পাশে থাকবো। তো তিনি ঢাকা গেলেন। কালকে তিনি যখন তার মৃত্যুর খবর পেয়ে আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই উনি হাসপাতালে যান এবং তার সমুদায় হাসপাতালের যে বিষয়গুলো আছে সেগুলো সম্পন্ন করে নাটোর পাঠানোর ব্যবস্থা করেন। আসলে পিপলু ভাই একজন ক্ষণজন্মা মানুষ, তিনি নাটোরের একজন চারণ সাংবাদিক। তিনি এই অসুস্থ থাকার পরও, নিজের যে দুরারোগ্য ব্যাধি এটা থাকার পরও তিনি নাটোরের পথে প্রান্তরে নাটোরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছেন। গত এই তো পনেরো দিন আগেও পিপলু ভাই অসুস্থ, তিনি বলছেন আমাদের যে এবার মনে হয় আর ফেরা হবে না, কারণ গতবারও তিনি ভালো অসুস্থ হয়ে পড়েছিল। ভারত থেকে চিকিৎসা হওয়ার পর তিনি পুনরায় আবার পূর্ণোদ্যমে সাংবাদিকতা শুরু করেন। তিনি যে পরিমাণ নিউজ করেছেন নাটোরে, বিভিন্ন বিষয় নিয়ে নাটোরে গণ মূলধারা গণমাধ্যম কর্মীদের মধ্যে খুব কম মানুষ আছে যে আপনার এত নিউজ করেছে, এবং তার সাংবাদিকতা ছিল তৃণমূল পর্যায় থেকে শুরু করে জেলা সদর পর্যন্ত। তা আমরা তার কাছ থেকে অনেক শিখেছি। আমাদের এই প্রজন্মের অধিকাংশ গণমাধ্যম কর্মী তার শিষ্য বলা চলে, কারণ তিনি আমাদের অনেক কিছু শিখিয়েছেন। আজকে এই মানুষটা এই এত কম সময় চলে যাবে আসলে এটা ভাবা যায় না।
পিপলু ভাইয়ের যেটা কষ্ট লাগছে যে আমরা চেষ্টা করেছিলাম যে পিপলু ভাইয়ের পাশে দাঁড়াবো, কিন্তু পিপলু ভাই আমাদের সময় দিল না। পিপলু ভাই আরেকটু সময় দিলে হয়তো বা তার চিকিৎসার জন্য আমরা অনেক কিছু করতে পারতাম। এর মধ্যেও আমরা যতটুকু পেরেছি ভাইয়ের পাশে দাঁড়িয়েছি, কিন্তু ভাই আসলে সময় দিল না। ভাই আমাদের কাছে ছিল যেমন অভিভাবকের মতো, ঠিক তেমনি তার কাছে আমরা একাত্তরের বীরত্ব গাথা শুনেছি। একজন জীবন্ত ইতিহাস চলে গেলেন আমাদের মাঝ থেকে। এই যে শূন্যতা, এটা আসলে পূরণ হওয়ার নয়। তো পিপলু ভাইকে সবাই ক্ষমা করে দিবেন, পিপলু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুরু হবে সমকালের রাজশাহী ব্যুরো প্রধান সৌরভান ভাই কিছু বলবে।
ইউটিউবে লাইভ দিয়েছে, পেজে আরেকটা লাগাই দিচ্ছে, ইউটিউবে দিয়ে দিচ্ছে,
ভালো লাগবে কিছুটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে পিপলু ভাই আমার বিশ বছরেরও বেশি সময়ের সহকর্মী।
চার হাজারের উপরে সাবস্ক্রাইবার।
তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তার প্রমাণ আমি তার প্রতিটি কাজেই পেতাম। প্রতিক্ষণই তিনি রণাঙ্গনে যে বীরত্ব দেখিয়েছিলেন তার নিউজে আমরা সেটা দেখেছি প্রতিনিয়ত। এবং নাটোরের সাহসী একজন সাংবাদিক ছিলেন তিনি। এই যে তার যে বয়স, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, সত্তরের কাছাকাছি বয়স। আমরা যখন কোনো অ্যাসাইনমেন্ট দিতাম তিনি কিন্তু কখনো রাগ করতেন না, তিনি কখনো অবহেলা করতেন না। আমি দেখতাম যে আমার বিভাগের সবার আগে পিপলু ভাইয়ের অ্যাসাইনমেন্ট পেতাম। আমাদের কিছুদিন আগে প্রতিনিধি সম্মেলন হচ্ছিল, সেখানে আমি বলেছিলাম যে পিপলু ভাইয়ের অ্যাসাইনমেন্ট সবার আগে পাই, তিনি সবচেয়ে সক্রিয়। পিপলু ভাই এই যে জেলা শহরের সাংবাদিকতায় অনেক অনেক ঝড় থাকে, ঝঞ্ঝাট থাকে, হুমকি থাকে, ভয় থাকে, সবকিছুকে জয় করে তিনি কাজ করেছেন। সংবাদ পাগল একজন মানুষ, তিনি সংবাদের পিছনে ছুটেছেন এবং মানুষের দায়িত্বশীল মানুষ অবশ্যই সৎ, আমি মনে করি দায়িত্বশীল মানুষ তিনি ছিলেন। এবং তার কাজ সমাজের যে জঞ্জাল ছিল সে জঞ্জালের বিরুদ্ধে ছিল, সে মানুষকে পথ দেখিয়েছেন এবং আজকে তিনি আমাদের মাঝে নেই। সর্বশেষ গত রোববার তার সাথে আমার কথা হয়েছিল। আসলে পিপলু ভাই এত হাসি খুশি একটা মানুষ, প্রাণবন্ত একটা মানুষ, তার সাথে যখন কথা হচ্ছিল তিনি আসলে ঠিকমতো কথা বলতে পারছিলেন না। তখনই আমি আমার মনে ভয় ঢুকে গিয়েছিল যে পিপলু ভাই বোধহয় আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আঠারোশো জুলাই যখন তিনি অসুস্থ ছিলেন রাজশাহী মেডিকেলে, আমি তার দেখভাল করতে পেরেছিলাম, এটা আমার সৌভাগ্য। কিন্তু এবার আমি তার কোনো সুযোগ পাইনি। আমি আমার বাচ্চাকে নিয়ে দেশের বাইরে ছিলাম, ফিরে এসে যখন জানলাম যে তিনি অসুস্থ, আমি আসলে কিছু করার আগেই তিনি চলে গেলেন, আমাদেরকে কোনো সুযোগ দেননি। তো হায়াত মউত আল্লাহর হাতে। আমরা পিপলু ভাইয়ের আত্মার শান্তি কামনা করব, তার জন্য দোয়া করব। এবং পিপলু ভাই আহ একজন ভালো মানুষ ছিলেন, আমি এটা সাক্ষী দিতে পারি, এবং তার জন্য সবাই দোয়া করবেন, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জাযাকাল্লাহ। আমি চৌধুরী রুহুল ভাই একটু কথা বলার জন্য বলবেন। আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমাম সাহেব, এই মাইয়াতের পরিবারবর্গ, আমি দেখতে পাচ্ছি নাটোরের সর্বস্তরের গুণীজন, আমাদের সাবেক এমপি, রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা সংসদের সকল সদস্য, সাংবাদিক থানা প্রশাসনের সবাইকে এই মায়াতে পরিবারের পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমাদের রাজনৈতিক জীবনেও পিপলু ভাই একটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ। আজকে মনি ভাই, পিপলু ভাইয়ের মতো সিনিয়র সাংবাদিক আমাদের ছেড়ে চলে গেল। আমার রাজনৈতিক জীবনে তিনি আমাকে অনেক সময় এই শহরের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন উপদেশ, বিভিন্ন কথাবার্তা বলতো। তার মতো একজন মানুষ আমরা হারিয়ে ফেললাম। যাই হোক, আজকে এই সকালেও আমরা নাটোরের সর্বস্তরে আমরা নাটোর আমি দেখতে পাচ্ছি যে অনেক সমস্ত মানুষ তার প্রতি যে শ্রদ্ধা, তার প্রতি যে ভালোবাসা আজকে তার জানাজায় উপস্থিত হয়েছে, এখানে তো প্রমাণিত করে যে পিপলু ভাই একজন ভালো মানুষ ছিল এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। দেশের জন্য তিনি কাজ করেছেন, স্বাধীনতার জন্য কাজ করেছেন। কোনো ন্যায় অন্যায়ের কাছে তিনি কখনোই মাথা নত করেন নাই। আমরা এই সাংবাদিকতা আগামী দিনে যেন বর্তমান যারা প্রজন্মের সাংবাদিক আছেন তার কাছ থেকে আপনারা শিক্ষা নেবেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, যেটা ন্যায় যেটা সত্য সেটা পরিবেশন করার চেষ্টা করবেন। কোনো অর্থ আর ক্ষমতার কাছে যেন আপনারা মাথা নত না করেন। সবাইকে পিপলু ভাইয়ের জন্য আবারও দোয়া কামনা করি, আল্লাহ যেন তাহাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করুক। কারণ একটু কথা, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে যেতে হবে। আমরা যেন আমাদের কৃতকর্মকে এমন ভাবে রেখে যাই মৃত্যুর পরে যেন মানুষ আমাদেরকে স্মরণ রাখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। পিপলু ভাইয়ের জানা যায় আমি রাজশাহী থেকে এসেছি। আমার নাম বদরুল হাসান লিটন। আমি একুশে টিভির রাজশাহী বিভাগের দায়িত্বে আছি, বিভাগীয় প্রতিনিধি হিসেবে। পিপলু ভাই অনেক মজার মানুষ, অনেক আমরা একসঙ্গে প্রায় আঠারো বছর ধরে কাজ করছি। পিপলু ভাই আমাদের ছিল অনেকটা অনুকরণীয়। আমরা যারা তরুণ সাংবাদিক, জুনিয়র সাংবাদিক, তাদের কাছে পিপলু ভাই একটি অনুপ্রেরণা ছিল। এবং আমাদের একুশে টিভির যে সম্মেলন হতো, সেই সম্মেলনে কিন্তু পিপলু ভাইকে দেখিয়ে জুনিয়রদের উদ্দেশ্যে বক্তব্য রাখা হতো এবং পিপলু ভাই বেশ কয়েকবার কিন্তু পুরস্কারও পেয়েছে সেরা প্রতিনিধি হিসাবে। তো সব মিলিয়ে পিপলু ভাই একটি নাম, একটি প্রতিষ্ঠান। পিপলু ভাই আমরা স্মরণে রাখবো ইনশাল্লাহ। পিপলু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যে মাইয়াকে জন্য দাঁড়িয়েছি, তিনি একজন বর্ণাঢ্য এবং সংগ্রামী জীবনের মানুষ, স্বাধীনতা সংগ্রামের অকুতোভয় সৈনিক, বীর মুক্তিযোদ্ধা। বর্ণিল জীবন, রাজনৈতিক জীবন এবং শেষ জীবনে তিনি নিজেকে একজন কলম যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। নাটোরের মাটিতে সাংবাদিকদের পথ নিদর্শন করেছেন। তিনি আলাদাভাবে সাংবাদিক সাংবাদিকদের নিয়ে ইউনাইটেড প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার অত্যন্ত কাছের মানুষ। উনি একটি ভিন্ন রাজনৈতিক দল করত, আমিও তার সঙ্গে প্রায় দশ বছর একসঙ্গে ওই একই দলের রাজনীতি করেছি। পিপলু ভাই আমার অত্যন্ত আপনজন ছিলেন, তার পরিবারও খুবই ভালো ছিল। আপনারা জানেন অনেক চড়াই উতরাই পেরিয়ে তার জীবন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং পাশাপাশি তার জন্য সবাই দোয়া করবেন। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মোকাম দান করে। আমরা সবাই তার আত্মার জন্য দোয়া করব, তাকে স্মরণ রাখবো, তাকে ভুলে যাব না। তার জীবনকে, তার কর্মময় জীবনকে আমরা আলোচনায় নিয়ে আসবো এবং তাকে নিয়ে আমরা এই নাটোরবাসী, বিশেষ করে আমরা যারা রাজনৈতিক অঙ্গনে আছে, কখনো আমি পক্ষপাতিত্বমূলক কোন সাংবাদিকতা তার মাঝে দেখি নাই। তিনি সমকাল পত্রিকায় নাটোরের প্রতিনিধি ছিলেন, টেলিভিশনের প্রতিনিধি ছিলেন। তিনি বিভিন্নভাবে নাটোরকে ভালো করার জন্য নাটোরের উন্নয়নমূলক কাজ প্রচার করেছেন, অন্যায় হলে তার প্রতিবাদ করেছেন, সাংবাদিকদেরকে পথ দেখিয়েছেন। সাংবাদিকরাও তাকে গুরুর মতো মানত, আমিও তাকে বড় ভাই এবং রাজনৈতিক শিক্ষকের মতো মানতাম। আল্লাহ পাক তাকে মাফ করে দিক, তার পরিবারকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাবা এখন জানাজা হবে, সকলের কথা শোনা করি। মাইয়েতের পক্ষ থেকে মাইয়েতের পক্ষ থেকে ভাইয়ের পিতৃ প্রায় সন্তান সমতুল্য তার ছোট ভাই রনি কিছু কথা বলবে।
সম্মানিত মুসলমান বৃন্দ, আজকে যারা আমার ভাইয়ের জানাজায় শরিক হয়েছেন তাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তিনি আমার শুধু বড় ভাই ছিলেন না, তিনি আমার পিতা সমতুল্য। আমার বুদ্ধির পর থেকে আমি তার কাছেই মানুষ হয়েছি। তিনি আমার বাবা ছিলেন, তিনি আমার মা ছিলেন। তিনি হাজারো কষ্ট করেও আমাদেরকে কখনো কষ্ট পেতে দেননি। শেষ বেলাতেও তিনি আমাকে বলে গেছেন, ভাই আমার জন্য আর কষ্ট করো না, তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, তোমরা সুস্থ থাকলে আমার জন্য সারা জীবন দোয়া করতে পারবা। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, দীর্ঘদিন তার চলার পথে তার সহকর্মী যারা আছেন, পাড়া প্রতিবেশী যারা আছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা সবাই তাকে মাফ করে দিবেন। তার চলাফেরায় কথাবার্তায় যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন। আর তার চলার পথে যদি কোনো দেনা পাওনা তিনি করে থাকেন, আমাকে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব, নইলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। সবাই ভালো থাকেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আর একটা বিষয়, আগামী শুক্রবার আমার ভাইয়ের কুলখানি অনুষ্ঠিত হবে চৌধুরী বাড়ি, নিটাবাজার চৌধুরী বাড়ি মসজিদ বাদ আসর, আর হচ্ছে দারুস সালাম মসজিদ বাদ আসর, জুম্মাবার, আগামী পরশু দিন। আপনাদের উপস্থিত সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন জানাজা অনুষ্ঠিত হবে। আমি ওই মাহল্লার ইমাম, তারপর আমি বলেছিলাম যদি তারা কোনো আপনজন থাকে তারা জানাজা করলে সবচেয়ে বেটার হয়। তো যেহেতু তারা ভাগ্নি আছে আল আমিন, আমি তাকে জানাজা করার জন্য বলছি। জানাজার পরে গাড়িখানা গোরস্থানে তাকে দাফন করা হবে। আমরা যেনারা গোরস্থানে যেতে চাই তারা সকলেই গাড়িখানা গোরস্থানে যাবো ইনশাআল্লাহ তাআলা। জানাজা হচ্ছে।
শেষ করে দেবো এটা? এটা শেষ করে দেবো।
আচ্ছা, জানাজা ফারজে কিফায়া চার তকবীরের সহিত কিবলামুখী হয়ে এই ইমাম সাহেব।